আমি শুনেছিলাম এখানে ছানা পনিরের দাম কম, কিন্তু এতটা কম বিশ্বাস করতে পারছি না। পনির 18 টাকার ছানা 25 টাকা, এত কমে কি করে দিচ্ছে? আর এখান থেকেই কিন্তু বিভিন্ন জেলা রাজ্যে পনির ছানা সাপ্লাই হচ্ছে।
ভাইয়ের কাছে নতুন জিনিস দেখতে পাচ্ছি, এটা কি আছে ভাই?
এটা মিল্ক কেক আছে।
এটা milk cake.
আর এই ছানা পোড়া একবার যে খেয়েছে সে কিন্তু প্রেমে পুড়েছে, থুড়ি মানে প্রেমে পড়েছে, এতটা সুন্দর টেস্ট।
খোয়া ক্ষীর কোথা থেকে আসে?
ওটা খোয়া ক্ষীরটা আসে বর্ধমান থেকে।
বর্ধমান থেকে। আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু পনির পট্টিতে, ছানা পট্টিও বলে, অ্যাকচুয়ালি পনির ছানা দুটোই কিন্তু পাওয়া যায়। কলকাতার এখান থেকে বিভিন্ন জেলায় ছানা পনির পৌঁছে যাচ্ছে, এমনকি আপনার বাড়ির কিচেন থেকে শুরু করে পাশের মিষ্টির দোকানটা ছানা পনির কিন্তু এখান থেকেই যায়।
এই রাস্তা দিয়ে আপনি কিছুক্ষণ হাঁটতে থাকলে মনে হবে আপনি ছানা পনিরের একটা দেশে চলে গিয়েছেন। শুধু যে ছানা পনির পাওয়া যায় তা নয়, এখানে খোয়া ক্ষীর রয়েছে, ছানা পোড়া রয়েছে, মিল্ক কেক রয়েছে, গাওয়া ঘি রয়েছে, অপশান কিন্তু প্রচুর রয়েছে। ওই যে বললাম না, হাঁটা শুরু করলে মনে হবে যেন ছানা পনিরের রাজ্যে চলে গিয়েছেন।
ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে, তাই আজকে ভিডিওটা স্কিপ করো না। বাই the way আমি সুদীপ, তোমাদেরকে Sader sandhane sudip. তাহলে আজকে শুরু করা যাক ছানা পনিরের সন্ধান।
এক একটা 20 লিটারের বালতি ভর্তি করে সবে কিন্তু গরম গরম জল ছানা এসেছে।
আমি জানি কয়েকজন আছে বলে বললেন কথাটা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওসব ওই দাও 28।
যখন এই জল ছানাগুলো মানে ছানাগুলো মানে ওজন করা হচ্ছিল তখন কিন্তু আমি হাত দিয়ে দেখেছিলাম যথেষ্ট পরিমাণে গরম ছিল। আর গরম গরম কিন্তু ছানা বেশ ভালো লাগে। আমরা অনেকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাই, অনেকে আবার এই ছানার উপরে চিনি ছড়িয়ে সেটাও খায়, দুর্দান্ত লাগে। বাট গরম গরম আমি কিন্তু এই ছানা ট্রাই করেছিলাম, বেশ সুস্বাদু খেতে লেগেছিল আমার কাছে।
আচ্ছা, একটু কি কেমন দাম আছে একটু বলে দাও। এটা কি আছে?
এটা ক্রিম পনির আছে 250 টাকা কিলো।
250 টাকা কেজি। আর এটা?
ওটা 180 টাকা কিলো।
এটা নর্মাল।
নর্মাল।
আচ্ছা, এটা কি আছে?
ছানা।
ছানা। কি দাম আছে এটা?
250 টাকা।
আর এই ঘি ব্যাপারটা, এটা কি গাওয়া ঘি না এমনি দেশি ঘি?
গাওয়া ঘি।
গাওয়া ঘি। কি দাম আছে?
680 টাকা।
680 টাকা। আর এটা খোয়া ক্ষীর, খোয়া ক্ষীরের কি দাম যাচ্ছে?
250।
250। আর এই জিনিসটা নতুন এটা দেখতে পাচ্ছি, এটা কি একটু খুলে দেখাবে? হ্যাঁ, এটা কি আছে?
ছানাপোড়া।
ছানা পোড়া। এর কি দাম রয়েছে?
400 টাকা কিলো।
400 টাকা কেজি। আচ্ছা, এখানে যতদূর চোখ যাবে সবকটা দোকানে কিন্তু ছানা পনিরের দোকান। এবার দাম 19-20 একটা ব্যাপার আছে, সেটা তোমরা দরদাম করে নিলেই সব থেকে বেশি সুবিধা হবে। বাড়ির পাশে মিষ্টির দোকান থেকে 100 গ্রাম ছানা বা পনির কিনতে গেলে না বুকে ব্যথা করে ওঠে, এতটা দাম। কখনো 40, কখনো 45 পনিরের দামই নেয়, ছানার দামটা বাদ দিলাম, ওটা একটু বাড়াবাড়ি কেস হয়ে যাবে। এখানে 100 গ্রাম ছানা নিচ্ছে মাত্র 25 টাকা, আর পনিরের দাম শুনলে অবাক হয়ে যাবে, 100 গ্রাম মাত্র নিচ্ছে এখানে 18 টাকা, এতটাই কম দাম।
কিছুক্ষণ আগে পনিরগুলো মুর্শিদাবাদ থেকে এসেছে আর প্রতিটা বারের মধ্যে 7 কেজি করে পনির রয়েছে। এটাকে স্লাইস করে 3.5 কেজি করা হচ্ছে এবং তারপরে কি হচ্ছে সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি জানি মাঝে মাঝে কথা বলে তোমাদের ডিস্টার্ব করছি, বাট একটু একটু ইনফরমেশন দিয়ে রাখাও ভালো। আর এখান থেকে পনির কিন্তু বিভিন্ন জেলা তথা বিভিন্ন রাজ্যে কিন্তু ছড়িয়ে যাবে। আর একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, চাইলে তোমরা এখান থেকে 50 গ্রামও নিতে পারো, 100 গ্রামও নিতে পারো, 1 কুইন্টালও নিতে পারো, 5 কুইন্টাল নিতে পারো, 10 কুইন্টাল নিতে পারো, যে যেমন চাও তেমন কিন্তু এখান থেকে নিতে পারো।
এই যে ড্রামগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু 50 থেকে 45 কেজি পনির রয়েছে। আর এগুলো কোথায় যাচ্ছে জানো? আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে কিন্তু বিগ বাজার বোকারো। কালকে সকালের মধ্যে কিন্তু পৌঁছে যাবে। আচ্ছা, এই পাশের দোকান দাদাকে যা দাম জিজ্ঞাসা করলাম, প্রায় সব দাম একই তো পাশাপাশি দোকানে?
হ্যাঁ, একই দাম থাকে।
হ্যাঁ, আর কি দাম কমার বাড়ার কোনো ব্যাপার?
দাম বাড়ানো কমানো যাচ্ছে, পুজো আচ্ছা বা কোনো অকেশন থাকলে একটু বাড়ে।
এবারে এই কোথায় থেকে কি কি আসে যদি একটু বলতে, খোয়া ক্ষীর কোথায় থেকে আসে?
কোথায় খোয়া কিনতে আসে বর্ধমান থেকে,
বর্ধমান থেকে। আর আমাদের এই ঘি
ঘি আসে আমার অন্তত আমার কাছে যে ঘি থাকে সে সমস্ত থেকে আসে, বিহার, সমস্ত বিহার।
কোথা থেকে? আর এই ছানা পনির
পনির ছানা আসে মুর্শিদাবাদ থেকে,
মুর্শিদাবাদ থেকে। আর যে ছানা পোড়াটা দেখলাম ওটা কোথায় থেকে আসে?
ওটা বেলডাঙা থেকে আসে,
বেলডাঙ্গা। বেলডাঙ্গাটা কোথায়?
মুর্শিদাবাদ লাগে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিসগুলোই আসে।
হ্যাঁ,
কত কত?
90 টাকা।
ও দিতে হবে না, এমনি।
আমি নিচ
ভালো করে তাহলে।
আমি মোটামুটি সব দোকানগুলো কভার করছি, পাশে দাদার দোকান কভার করলাম, এখানে তো আঙ্কেল ছিলই, পাশে একদম একটা ভাই রয়েছে, ভাইয়ের কাছে নতুন জিনিস দেখতে পাচ্ছি, এটা কি আছে ভাই?
এটা মিল্ক কেক আছে, Milk cake 300 টাকা কেজি, 300 টাকা কেজি।
এটা milk cake. কি দাম রয়েছে মিল্ক কেকের? কত? 300 টাকা কেজি। একদম বেশ নতুন রকম জিনিস দেখলাম, milk cake,
এটা মিষ্টি, এমনি রেডি মাল, এমনি খাওয়া যায়,
মানে এমনি খাওয়া যায় এটা নিয়ে। আচ্ছা, মনে হয় যেমন ওই ছানা ওই ওটাও এমনি।
মিষ্টি টাইপের। হ্যাঁ, ছানা পোড়া, এটাও কেক টাইপের এমনি।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি 100-200 গ্রাম নিতে চায় সেও নিতে পারে। আচ্ছা, এই রয়েছে তিনটে দোকান, আর তিনটে দোকানের নাম্বারও দেওয়া রয়েছে। আচ্ছা, এই জায়গাটার নাম কি আছে?
না, bou bazar ছানাপট্টি,
bou bazar ছানাপট্টি। মানে ছানাপট্টি বললে পনিরও পাওয়া যায় এখানে। আর একটু সময়টা যদি বলতে, দোকানগুলো কটা থেকে কটা পর্যন্ত খোলে?
সকাল 6টা থেকে রাত 9টা।
রাত 9টা পর্যন্ত। মানে এইসব সব দোকানগুলোই খোলা থাকে, কোনোদিন বন্ধের কোনো ব্যাপার নেই। আপনি মোটামুটি জানেন কত কত বন্ধ যায়?
আমরা উড়িষ্যা, ঝাড়খণ্ড, তারপরে আহমেদাবাদ, টাটা।
মানে এইসব ছানা কি ফ্লাইটেও যায়?
না, ছানা না, অনলি ফর পনির।
পনির, ছানা তো নিয়ে যাওয়া সম্ভব নয়, পনিরটাই।
না না, ছানা পনিরটা যায়।
আচ্ছা, এই পনির মোটামুটি কতদিন রাখা যেতে পারে?
ক্রিম ছাড়া পনিরটা আপনার প্রায় মিনিমাম 7 থেকে 8 দিন থাকে, নর্মালটা 5 থেকে 6 দিন।
আর নর্মালটা?
আচ্ছা, আমি যাকেই জিজ্ঞাসা করছি সে বলছে যে পনিরটা মুর্শিদাবাদ থেকেই আসে। এবার আমার প্রশ্নটা হচ্ছে মুর্শিদাবাদই কেন, অন্য জায়গা নয় কেন?
মুর্শিদাবাদ ম্যাক্সিমাম দুধটা পাওয়া যাচ্ছে ওখানে, সেই জন্য মুর্শিদাবাদেই তৈরি হয়।
আচ্ছা, বা ওখানে কোয়ালিটিটা কি ভালো সেই কারণে?
হ্যাঁ, কোয়ালিটি তো অবশ্যই ভালো।
ম্যাক্সিমাম দুধ তো ওখানে উৎপাদন হয় বলে ওখান থেকেই আনা হয়।
হ্যাঁ,
আর এই আমাদের ছানাটা
প্রচুর দুধের প্রোডাকশন আছে মুর্শিদাবাদে।
সব, আর মোটা এটা হলো পনিরের কথা বললেন তাই তো? আর ছানাটা
ছানা তো খুব সামান্য পরিমাণে আছে।
ওখান থেকে আসে না, কোথা থেকে?
না, ছানা বসিরহাট লাইন থেকে আসে।
বসিরহাট থেকে আসে।
আমার হাতে রয়েছে ছানা পোড়া আর একটা তুলতুলে নরম ফিলিং কিন্তু পাচ্ছি আমি।
এই যে আমার হাতে ছানা পোড়া রয়েছে, এটা কিন্তু আমি অনেক জায়গায় ট্রাই করেছি, বাট ফার্স্ট টাইম এখানে ট্রাই করবো, মানে যেখান থেকে তৈরি হয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, দেখবো যে কতটা ফারাক রয়েছে টেস্টের মধ্যে। চলো একবার ট্রাই করা যাক। সবার প্রথমে একটা কথা বলি, মুখে জাস্ট মেল্ট হয়ে গেল, এতটা নরম ছিল। আর একটা জিনিস, হালকা কিন্তু ঘি ঘি টাইপের গন্ধ আসছে, মানে যে একটা বাটারি ফ্লেভার ব্যাপারটা রয়েছে। আর একটা জিনিস, অত্যাধিক মিষ্টি নয়, খুব হালকাও মিষ্টি নয়, মিষ্টির খুব সুন্দর একটা ব্যালেন্স রয়েছে। মানে আমি অনেক জায়গায় কিন্তু এরকম ছানা পোড়া খেয়েছি, বাট এটা কিন্তু বেস্ট, বেশ দারুণ খেতে। তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো, কোয়ালিটি কিন্তু বেশ ভালো।
ছানা পোড়া তো বেশ ভালো লেগেছে, এবার দেখবো মিল্ক কেকটা কেমন টেস্ট।
দেখো ছানা পোড়াটা যতটা ভালো লেগেছে, মিল্ক কেকটা কি ততটাও ভালো লাগবে? না খেলে সেটা কি করে বুঝবো? চলো একবার ট্রাই করা যাক। দেখো ছানা পোড়াটা যতটা ভালো খেতে, তার থেকেও বোধহয় আমার বেশি ভালো লাগছে মিল্ক কেকটা। এবার দুটোকে এরকম করে কম্পেয়ার করা উচিত নয়, কারণ দুটোই বেশ ভালো লাগছে, বাট আমার মুখে মিল্ক কেকটা আরো বেশি টেস্টি লাগলো। এরকম মিল্ক কেক যদি এক বাটি আমাকে দেওয়া যায়, আমি মোটামুটি সাবার করে দেবো, এতটাই ভালো খেতে। হ্যাঁ, এবার যাদের বউবাজারের আশেপাশে বাড়ি তারা তো অবশ্যই এখান থেকে পনির বা ছানা নিয়ে যায়, বাট যাদের দূরে বাড়ি তারা নিশ্চয়ই আর 100 গ্রাম কেনার জন্য এখানে আসবে না। বাট যদি কোনোদিন এই বউবাজার চত্বরে আসো তাহলে অবশ্যই বেশি করে নিয়ে যেও, তাহলে পকেটের টানটা কম পড়বে, কিন্তু কোয়ান্টিটি অনেকটাই বেশি থাকবে। আর বেশি করে নিলে দাম তো অবশ্যই কম না এখানে। যদি দোকানগুলোর দিকে মুখ করে দাঁড়াও তাহলে তোমাদের বাঁ দিকে কিন্তু পড়বে বউবাজার মোড়, আর বউবাজার মোড় থেকে ছানাপট্টি কিন্তু একদমই কাছে রয়েছে। সম্পূর্ণ অন্য ধরনের একটা ভিডিও তোমাদের জন্য প্রেজেন্ট করলাম। যদি ভালো লাগে তাহলে ব্যাগ ভর্তি করে কিন্তু ছানা, পনির বা আদার্স যেসব মিষ্টি আছে সেগুলো কিন্তু তোমরা নিয়ে যেতে পারো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। আর এই ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, Like Comment করতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতন টাটা।